শিক্ষায় শিক্ষিত এবং দীক্ষায় দীক্ষিত হয়ে মানুষ বিনয়ী হয়ে ওঠে। বাবা মা থেকে শুরু করে পাড়ার বয়োজ্যেষ্ঠ সবার মুখেই বারে বারে এই কথা শুনে এসেছি। তবে খুব ছোটবেলায় একজন উচ্চশিক্ষিত ভদ্রলোকের আচরণ আমার মনে এমন দাগ কেটে যায় যে সে ক্ষত মুছতে বহু বছর লেগে যায়। কচি মনে লাগা দাগ মেটানো সে খুব কঠিন ব্যাপার। মিথ্যে বৈভবের অহংকারে কিভাবে মানুষ অন্ধ হয়ে অশিক্ষিত মূর্খের মতো আচরণ করে তার পরিণাম সহ সমস্ত কিছু আজ তোমাদের বলবো আজকের সমুর সাথে আড্ডার এই আসরে। দু হাজার আঠেরো নাগাদ লেখা আমার এই গল্প আজ ডানা মেলুক এবং উড়ে গিয়ে তোমাদের মনেও স্থানটুকু পেতে সক্ষম হোক, এই আশায় আজকের আড্ডার আসর শুরু করছি। উনিশশো আটাত্তর কি উনিশশো উনআশির ঘটনার কথা বলছি। আজকের জেনারেশন এক্সের কাছে কোনো মান্ধাতা আমল বলে ঠেকবে। এত কিছুর সুবিধা তখনও ছিল না, এ কথা সত্যি। তবে আধুনিকতা তখনও অবধি মানুষের সাথে মানুষের আন্তরিক সম্পর্কের ওপর বাঁকা দৃষ্টি দিতে পারেনি। সবচেয়ে বড় কথা হলো, মধ্যবিত্তদের একটাই সংজ্ঞা ছিল, অতি উচ্চ, উচ্চ, মধ্যম বা নিম্ন, কোনো বিভেদের দেওয়াল তখনও অবধি ছিল না। বিভিন্ন বয়সী মানুষের মধ্যে আড্ডা দেওয়ার প্রচলন ছিল। মনোরঞ্জন বা বিনোদনের জন্য ছিল রেডিও এবং রেকর্ড প্লেয়ার। রেডিওতে সংবাদ বিচিত্রা বা খেলার ধারা বিবরণী শুনতে বাড়ির নিচে চেনা অচেনার ভিড়। তাদের জন্য গৃহকর্ত্রীর মোড়াটুল মাদুর শতরঞ্জি বিছিয়ে দেওয়ার সাথে সাথে চা জলপান বানানোর ব্যস্ততা, এসব স্বপ্ন বলে মনে হয় না। এমনই এক মধ্যবিত্ত জনপদে আমার বড় হয়ে ওঠা। তখন ক্লাস থ্রিতে পড়ি বা ফোরে হয়তো উঠব। স্কুল তখনও শুরু হয়নি, পড়াশুনোর বালাই নেই। আমরা পাড়ার সব কচি কাঁচারা ছুটির মহোৎসবে মাতোয়ারা।
ছুটি ছুটি, আমাদের স্কুল ছুটি, গরম গরম রুটি।
এই করেই সারাদিন নেচে গেয়ে বেড়াই। এই জনপদে বিভিন্ন ধরনের বাসিন্দা, একে অপরের সুখ দুঃখে পরমাত্মীয়ের মতো প্রতিবেশী। সবাই বিভিন্ন ধরনের কর্মে নিযুক্ত। রেল, ব্যাংক, আয়কর বিভাগ, স্কুল শিক্ষক, নার্স, সবাই মিলেই যেন আস্ত একটা যৌথ পরিবার।
তবে একটাই ব্যতিক্রম, শুধু একটি পরিবার, কর্তা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে কর্তব্যরত অধ্যাপক। আমাদের পাড়ায় একমাত্র অক্ষর জ্ঞান সম্পন্ন পরিবার। অন্তত ওনার কাছে। বাদবাকি এ পাড়ায় যারা রয়েছে তারা সবাই অন্তজ, অর্ধশিক্ষিত, উন্মাদ, অসামাজিক জন্তু। এহেন উচ্চশিক্ষিত মহানুভবের শিক্ষা সে অর্থে কোনোদিনই ওনাকে বিনয়ী বানাতে পারেনি। উল্টে দাম্ভিক স্বভাব সারাক্ষণ তার শিরায় শিরায় সগর্ভে বয়ে বেড়াত। শিক্ষার নিরিখেই তিনি আশেপাশের সবাইকে বিচার করতেন, তা সে বাড়ির অশিক্ষিত কাজের লোকই হোক বা কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকুরিরত সাধারণ মানুষ, সবাই তার কাছে ব্লাডি লো ক্লাস পিপল। আর আশ্চর্যের বিষয় হল, এ ধরনের মানুষদের প্রতি পরম করুণাময়ের কিছুটা বেশিই নেকনাজর থাকে। ওনার ক্ষেত্রেও কোনো ব্যতিক্রম ছিল না। বিবাহ সূত্রে যার সাহচর্য লাভ করেছিলেন তিনিও উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষিকা। এই দম্পতির একমাত্র রত্নস্বরূপা কন্যা সন্তান। এই পৃথিবীতে যত ভালোর প্রকৃত সংজ্ঞা আছে সবটুকু যেন শুধু ওর জন্যেই ঈশ্বর তুলে রেখেছিলেন। মধুমিতা, অসম্ভব সুন্দরী বুদ্ধিমতী মেয়ে, স্কুল জীবনের যে কোনো পরীক্ষায় বরাবরের মতো অদ্বিতীয়া। কড়া শাসনের আবহে চার দেওয়ালের গারদে একাকী আবদ্ধ কোনো রূপকথার রাজকুমারী।
ভদ্রলোক একটি বিশেষ পন্থার রাজনৈতিক দলের মতাদর্শে উদ্বুদ্ধ বলে নিজেকে জাহির করে বেড়াতেন। তাই যে কোনো অনুষ্ঠানে ওনারা গড় হাজিরি থাকতেন। শুধু এইটুকু হলে কোনো দুঃখ ছিল না। যে কোনো অনুষ্ঠানে সবার সাথে মিলে অংশগ্রহণ তো দূরের কথা, পাড়ায় মাইক বাজলেও ওনার আপত্তিতে বারে বারে পুলিশকে হাজির হতে হয়েছে। ছোটদের দ্বারা আয়োজিত ছোটখাটো অনুষ্ঠান, যেমন সরস্বতী পুজো বা ঝুলন পুজো, চাঁদা চাইতে গেলে কুকুর তাড়ানোর মতো আমাদের তাড়িয়ে দিতেন। এই অশিক্ষিত অন্তজবহুল জনপদে থাকতে থাকতে ওনার ঘেন্না ধরে গিয়েছে এবং সুযোগ পেলেই এই বাড়ি বিক্রি করে অন্য কোথাও শিক্ষিত ভদ্র সভ্য মানুষের সমাজে গিয়ে বসবাস করবেন, এ কথা তার সীমিত বন্ধুমহলে প্রায়ই বলতেন। স্বামীর এই আচরণে গিন্নিরও একটু প্রচ্ছন্ন মদত থাকত বই কি। হয়তো ধৃতরাষ্ট্ররূপী স্বামীর দৃষ্টি প্রতিবন্ধকতার খামতি মেটাতে সব কিছু দেখে শুনে বুঝেও তিনি গান্ধারী হয়ে দুচোখ ঢেকে রাখতেন। সে কথা একমাত্র ভগবানই ভালো জানবেন।
একদিন আমরা কয়েকজন মিলে কুমিরডাঙ্গা খেলছিলাম মধুমিতাদের বাড়ির সামনের মাঠে। মধুমিতাও সেদিন আমাদের খেলার সাথে ছিল। দুপুর তিনটে হয়ে হবে। হঠাৎ অধ্যাপক মশাই অসময়ে বাড়ি ফিরে এসে নিজের মেয়েকে আমাদের সাথে খেলতে দেখে চিৎকার করে বললেন,
পিকলু, এই রোদ্দুরে এদের সাথে খেলতে এসেছো? ইডিয়েট, যাও বাড়ি গিয়ে হাত পা ধুয়ে পড়তে বসো, যাও।
এরপর বাড়ির গেট খুলতে খুলতে মেয়ের দিকে তাকিয়ে কড়া শাসানোর সুরে মেয়েকে বললেন,
ভেতরে চলো, দেখবে আজ তোমার কি অবস্থা করি, you scoundrel.
মধুমিতার দোষ কোথায়? এই রোদ্দুরে খেলতে আসায় না আমাদের মতো বাচ্চাদের সাথে খেলার আস্পর্ধা দেখা নয়? সেদিন ওই কাঁচা বয়সে কিছুই বুঝতে পারিনি। মধুমিতা কালো মেঘে ঢাকা অধবদন মুখ করে বাড়িতে চলে গেল। এর সাথে আমাদের খেলাও পণ্ড হল। আমরা রীতিমতো ভয় পেয়ে ওখান থেকে সরে একটু দূরে ছড়িয়ে ছিটিয়ে রইলাম। মধুমিতার ওপর ওর বাবার অবশ্যম্ভাবী শাস্তিটা কতটা ভয়ঙ্কর হতে চলেছে সেটা সচক্ষে দেখতে ভয় মিশ্রিত একটা প্রবল ইচ্ছে আমাদের সবার মনে জাগল। কিছুক্ষণ বাদেই মধুমিতার আর্তনাদ কানে এল।
আমি আমি আর কখনো খেলবো না, আর মেরো না বাবা। তোমার তোমার পা ছুঁয়ে শপথ করে বলছি, আর কখনো খেলতে যাব না।
সপ সপ করে বেতের শব্দও কানে এলো, আর এলো অধ্যাপকের রাগ মিশ্রিত কর্কশ কণ্ঠের মারাত্মক হুঁশিয়ারি,
আজ মেরেই ফেলবো তোকে। বারণ করা সত্ত্বেও কেন গিয়েছিলি ওই ছোট লোকের বাচ্চাগুলোর সাথে খেলতে?
এরই সাথে বেতের সপ সপ শব্দও বাড়তে লাগল, সঙ্গে মধুমিতার আর্তনাদ। প্রতিবেশীরা একজন দুজন করে জানালার কপাট খুলে ব্যাপারটা দেখছে। এমন সময় মধুমিতাদের বাড়ির সদর দরজা লাথি মেরে খুলে অধ্যাপক মশাই চুলের মুঠি ধরে টেনে এছাড়া মেয়েকে বাইরে এনে হাজির করে হয়তো আমাদের উদ্দেশ্যে বললেন,
এরা পড়াশোনা ভুলে খেলে ধুলে বড় হয়ে সিনেমার টিকিট ব্ল্যাক করবে, নয়তো চায়ের দোকানে এটো বাসন হবে। তুইও কি দায় করতে চাস বল?
এখানে জানিয়ে রাখা ভালো, যাদের আগামীর কর্মসংস্থাপনের বিষয়ে মেয়েকে একটা সুদৃঢ় ভবিষ্যৎবাণী করলেন তারা অতটা ছোট লোক নয়। প্রত্যেকেরই হয় বাবা নয় মা সরকারি দপ্তরের উচ্চপদস্থ কর্মচারী। কারো কারো ক্ষেত্রে বাবা মা দুজনেই চাকরিজীবী, কিন্তু কেউই ওনাদের মতো অত উচ্চশিক্ষিত নয়। মধুমিতা ওনার হাত থেকে নিজেকে আলগা করার বিফল চেষ্টা করে কোনো মতে মাথা নাড়িয়ে না বলতেই ভদ্রলোক আরও শক্ত করে ওর চুলের মুঠি ধরে প্রশ্ন করলেন,
তাহলে ওরা তোর বন্ধু হয় কি করে? পড়াশুনো জলাঞ্জলি দিয়ে এখন থেকে ইয়ার দোস্ত জোটাতে চাইছ?
এ কথা বলে আরও কয়েক ঘা দিলেন। সত্যি করে বলতে আজ আর কোনো লজ্জা নেই। মধুমিতার ওপর এই ভয়াবহ শাস্তির ধরন দেখে বাকিদের ব্যাপারে জানি না, তবে আজ সত্যিটা স্বীকার করে নিয়ে বলছি, আমি কিন্তু উত্তেজনার আতঙ্কে ততক্ষণে নিজের প্যান্ট ভিজিয়ে ফেলেছি।
একটা রাগ আমার ব্রহ্মতালুতে ধীরে ধীরে মাথাচাড়া দিতে লাগলো, তাও প্রতিবেশী কাকু কাকিমা, মেশো মাসিমা, দাদা দিদিদের প্রতি, যারা এতক্ষণ চুপ করে সব দেখল, কিন্তু মধুমিতাকে বাঁচাতে কেউই এগিয়ে এলো না। রাগে আমি তখন ফুঁসছি। সদর দরজার সামনে বাগান সংলগ্ন গেটটা গাছের ডাল দিয়ে ভেঙে ফেলতে চাইছিলাম। এগিয়ে দেখি গেটটার মাথায় ভারী ভারী ইংরেজিতে কি যেন লেখা আছে, টিআর পাস। বাপরে, দাঁত ভেঙে যাবে।
Trespassers will be prosecuted. অনধিকার প্রবেশ দণ্ডনীয়। ওই ভারী ইংরেজি বাক্যের শুদ্ধ উচ্চারণ এবং বাংলায় এর অর্থ সবই জেনেছি আরও বেশ কিছু বছর বাদে ক্লাস টেনের ইংরেজি পাঠ্য বইয়ের দ্বিতীয় চ্যাপ্টারে থাকা অস্কার ওয়াইল্ডের সেলফিশ জায়ান্ট গল্পটার সুবাদে। বাড়ি ফিরে রাতে শোবার সময় মাকে সব ঘটনা জানিয়ে প্রতিবেশীদের এই আচরণ নিয়ে প্রশ্ন করতেই মা বললেন,
আর কখনো ওর সাথে খেলতে যেও না, কেমন? দেখলে না তোমাদের সাথে খেলার জন্য মেয়েটা কি মারটাই না খেলো। পাড়া প্রতিবেশীরা কেউ ওনাদের বাড়ি যাক এটা ওনারা পছন্দ করেন না, তাই চাইলেও কেউ মধুকে ওর বাবার মারের হাত থেকে বাঁচাতে পারেনি।
আমি কেন প্রশ্ন করতেই এখন ঘুমো বলে কেমন যেন প্রশ্নটা এড়িয়ে গেলেন। পরদিন একবার মধুমিতার ফর্সা প্রতিমার মতো মুখের উপর বেতের দাগ দেখে নিজেদেরকেই দোষী ভেবে অনেক দুঃখ পেয়েছিলাম। সেই স্তক আর কখনো ওর সাথে খেলা তো দূরে থাক, একটা কথাও হয়নি। এরপর আমার স্কুল বদল হলো। আমি মিশন স্কুলে ভর্তি হয়ে অন্যত্র চলে গেলাম। গ্রীষ্মকালীন বা পুজোর ছুটিতে কখনো হোস্টেল থেকে বাড়িতে এলে দেখতাম চারিদিকে কত কি বদলে নতুন নতুন সৃষ্টি হচ্ছে। খয়েরি হলুদ মুড়ির টিন বাস নতুন আঙ্গিকে নীল সাদায় সেজেছে, নতুন নতুন দোকান, রঙিন টিভি, রমেশদার ঘুগনির দোকানে চিকেন রোলের জন্ম, সব দিন প্রতিদিন কেমন বদলে যাচ্ছে। কিন্তু এ পাড়ার একটি পরিবার তাদের ট্র্যাডিশন সেই আগের মতোই আগলে রেখে চলেছেন। এরপর নদীর বুকে অনেক জল গড়িয়েছে। আমরা কৈশোর পার করে নবযৌবনে পদার্পণ করেছি। শিক্ষার পাঠ চুকিয়ে সদ্য চাকরি জীবনে প্রবেশ ঘটেছে। দু একজনের অসময়ে আমাদের ছেড়ে চলে যাওয়ার দুঃখকে ঢাকতে নতুন কচিকাচার দল গোটা পাড়াকে মাতিয়ে রেখেছে। মাতৃস্থানীয় সবাই মিলে এ পাড়ায় দুর্গাপুজোর আয়োজন করার জন্য পুরুষদের এক প্রকার বাধ্য করেছে। চিরকালের ডানপিটে আমাদের দুই বন্ধু এদেশের গণ্ডি টপকে বিদেশে গিয়ে স্পেস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের সুখ্যাতি অর্জন করেছে। এসবের মধ্যে একদিন, কখন জানি না, এ পাড়ার খুশির নির্মল আকাশে এক টুকরো কালো মেঘের উদয় হল। সকাল থেকে হঠাৎ করে পাড়ার ভেতর অচেনা লোকের ব্যস্ততা, গাড়ির হর্নের আধিক্য, অ্যাম্বুলেন্সের গুরুগম্ভীর পদে আগমন, আগুনের পরশমণি ছোঁয়া ও প্রাণের সমবেত সঙ্গীত।
কাজের লোকের সৌজন্যে জানতে পারলাম অধ্যাপক আজ স্ত্রী হারা হয়েছেন। বিবাহ সূত্রে মধুমিতা এখন কানাডায়, স্বামী সংসার আগলে এই মুহূর্তে তার দেশে ফেরা সম্ভব নয়। প্রতিবেশীরা যে দুর্দিনে অন্তজ জনপদের অনাহুত প্রত্যেক বাসিন্দা নিজেদের বাড়ি চৌহদ্দির ভেতরে থেকেই ছলছল চোখে নিঃশব্দে শেষ বিদায় জানালেন। শিক্ষিত লোকেদের দ্বারা পরিবেষ্টিত হয়েও লৌহ যুগের পাতি বাঙালি প্রথা অনুসরণ করে অধ্যাপকের স্ত্রীর শবদাহ সৎকার পর্বটি সারা হল। চারিদিকে একটা অকল্পনীয় নিস্তব্ধতা। এত কিছুর মাঝেও অধ্যাপকের বাড়ির গেটে রংখসা লেখাটা তখনও পরিষ্কার শাঁসিয়ে চলেছে, Trespassers will be prosecuted. মেঘ কেটে গিয়ে সুখ দুঃখ, ভালোবাসা বেদনা, উল্লাস গ্লানি আর চাওয়া পাওয়া সব কিছু সাথে নিয়ে জীবন আগের মতোই একরাশ ভালো লাগার মুহূর্ত উপহার দিতে দিতে চেনা ছন্দে এগিয়ে চলেছে। আমিও চাকরির পেশায় যন্ত্রে রসহীন আখির মতো ক্রমাগত পিষেই চলেছি। এই অঞ্চলের বৃষ্টি ছিসকাদুনে বাচ্চার কান্নার মতো, একটু থেমে অনেকক্ষণ ধরে ঝরে। এমনই এক বৃষ্টি মাখানোর সকালে বাজার সেরে বাড়ি ফিরছি। এমন সময় পেছন থেকে কে যেন ডাকল। ঘুরে তাকাতেই আশ্চর্য হলাম, সাদা পায়জামা পাঞ্জাবি পরিহিত ছাতা হাতে আমাদের পাড়ার কুলীন অধ্যাপক আমাকে জিজ্ঞেস করছেন,
এই ছোড়া শোন, তুই অনুসুয়া দিদিমণির ছেলে না? এই বাজারের ব্যাগটা আমার বাড়ি পৌঁছে দিয়ে আয় তো।
উনার মতো শিক্ষিত বয়োজ্যেষ্ঠ একজন ব্যক্তি আমার সাথে তুই তোকারি করে কথা বলতেই প্রায় কুড়ি বছর আগের জমানো রাগটা আবারও ব্রহ্মতালুতে গিয়ে ঠেকল। সাহস সঞ্চয় করে যথেষ্ট মার্জিতভাবে মিথ্যে করে বললাম, আপনি বোধহয় অন্য কারোর সাথে আমাকে গুলিয়ে ফেলছেন, আমি মাসখানেক আগে এ পাড়ায় বাড়ি ভাড়া নিয়েছি বলে বৃষ্টির মধ্যে পা চালিয়ে হাঁটতে লাগলাম। পাঁচ ছ পা এগিয়ে মনে হলো, উহু, ঠিক জুৎসই হলো না, অনেক বাকি রয়ে গেল যা এই সুযোগে আজ না বললেই নয়। সেই উদ্বৃত্ত আসলটুকু সুদ সহকারে ফিরিয়ে দিতেই ঘুরে আবারও ওনার সামনে গেলাম। এবারে বাজারের ব্যাগটা দেখিয়ে বললাম, Have some decency, old man. I am not your servant or orderly to carry your shopping bag. You sound so rude that it raises serious doubts about your education and background. কথাগুলো বলেই এবারে গটগট করে হেঁটে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। হঠাৎ করে পাওয়া সুযোগের সদ্যব্যবহার করে কাউকে হারিয়ে জেতার আনন্দ কিনা জানি না, তবে সিগারেটের সুখ টানের মতো এক ধরনের মিষ্টি সুখানুভব যে বুকের মধ্যে হচ্ছিল তা কিন্তু মিথ্যে নয়। মহিলা মহলের আলোচনায় একবার কানে এলো, এই পোস্ট রিটায়ার্ড লাইফে এসে বউ হারিয়ে ভদ্রলোক ইদানিং নাকি চণ্ডাশোক থেকে ধর্মাশোকে রূপান্তরিত হয়েছেন। এখন বাচ্চারা খেলতে খেলতে তার সাধের সাজানো বাগানে বল গেলে তাকে
হে ইয়াং চ্যাপ, বল দাও প্লিজ।
বলে ডাকে। তিনিও নিজে এসে
Roger that, sir. On the way. Coming right there, sir.
বলে হাসি মুখে সেই বল বাচ্চাদের ফিরিয়ে দিয়ে যান। বাড়ির রোয়াকে বসে অপেক্ষাকৃত ছোটদের জ্যাক অ্যান্ড জিল, হামটি ডামটি শেখান। তার এই আচরণ সম্পূর্ণ স্বভাব বিরুদ্ধ, অন্তত আমরা যা দেখে এসেছি তার তুলনায় তো সম্পূর্ণই আলাদা। সে সময় আমাদের ক্রিকেট বল যদি কখনো ভুল করে ওনার বাগানে গিয়ে পড়ত, তবে সেটির আর রক্ষে থাকত না। উনি বঁটি দিয়ে দুফালা করে আমাদের বাপ বাপান্ত করতে করতে সেই বলের লাশ আমাদের দিকে ছুঁড়ে দিতেন। ওনার এই আচরণগত পরিবর্তনের কথা ভাবতে ভাবতে সেলফিশ জায়ান্টের একটা লাইন মনে পড়ে গেল, And the giant's heart melted as he looked out. এই তো মাস দুয়েক আগের ঘটনা হয়ে হবে। অধ্যাপকের বাড়ি সংলগ্ন সেই মাঠে বিকেলবেলায় বাচ্চারা মিলে ক্রিকেট খেলছিল। খেলতে খেলতে বল বাগানে পড়ে যাওয়ার পর ওরা ইয়াং চ্যাপকে ডেকে ডেকে কোনো সাড়া না পেয়ে অবশেষে নিজেরাই সাবধানে গেট টপকে ভেতরে বল কুড়িয়ে আনতে যায়। সেখানে উকিঝুঁকি মেরে ওরাই ব্যাপারটা প্রথম লক্ষ্য করে। এরও অনেকক্ষণ বাদে ওদের মধ্যে কেউ হয়তো বাড়িতে কথা ফাঁস করতেই সবাই নড়ে চড়ে বসে। খবর দেওয়া হয় ওনার একমাত্র অল টাইম বিশ্বস্ত পরিচারক ভোলাকে। সেই জানায় ইদানিং স্ত্রীহারা কুলীন অধ্যাপক বৃদ্ধ বয়সে ধর্মে কর্মে নিজেকে আত্মনিয়োগ করেছিলেন। সাধের বাগানের ফুল তুলে নিত্য পুজো আচ্চা করতেন। আজ হয়তো কিছু একটা বুঝতে পেরে তার বাগানের ফুল ভগবানের উদ্দেশ্যে অর্পণ না করে নিজের ওপর ছড়িয়ে ছিটিয়ে দেহশুদ্ধি কর্মটি আগেই সেরে নিশ্চিন্তে দেহ রেখেছেন।
এবার কিন্তু গাড়ি চেপে কোনো বন্ধু বা অনুরাগীরা এলো না। পাড়ায় অচেনা লোকের কোনো ব্যস্ততা দেখা গেল না। সমবেত সঙ্গীত গায়কের অভাবে সুর হারালো। বাঁশের মাচায় ভোলার জনা কয়েক মাতাল শ্রেণীর বন্ধু, যাদের মদ ও কিছু টাকার লোভ দেখিয়ে ভোলাই ডেকে এনেছিল, অধ্যাপকের ভাষায় সেই সমস্ত ব্লাডি লো ক্লাস পিপলদের কাঁধে ভর করে চিরপরিচিত অহংকারের মসনদে আসীন হয়ে সদম্ভে দুলতে দুলতে তার এই অন্তজবহুল জনপদ থেকে চির বিদায় নিলেন। সেই বাড়িটা আজও দাঁড়িয়ে আছে, দেখভালের অভাবে অপরিষ্কার। আগাছার নানা প্রজাতি দুঃসাহস সঞ্চয় করে ফুলের বাগান ঢেকে হামাগুড়ি দিতে দিতে এখন এগিয়ে চলেছে গোটা বাড়িটার দখল নিতে। ছোট গেটটার গায়ে এখনো নতুন আঙ্গিকে সেজেগুজে ঝুলছে সেই নোটিশ বোর্ড, তবে বর্তমানে তার গায়ে নতুন রং মাখা আছে। আগের ভারী ইংরেজি লেখা মুছে কেউ লিখে দিয়ে গেছে, for sale, contact nine five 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 seven three. And when the children ran in that afternoon, they found the giant lying in the tree, all covered with white blossoms. Selfish Giant কবে লেখা হয়েছিল সেটা সঠিক বলতে পারবো না, তবে আজ এত বছর বাদে সেই গল্পের শেষের লাইনগুলো এভাবে যে হুবহু মিলে যাবে তার কোনো ধারণাই এই অধমের ছিল না।
উপরোক্ত রচনাটি গ্রন্থসত্ত্ব সংরক্ষণের জন্য পঞ্জীকৃত। এই রচনার মাধ্যমে কোনো জীব, ধর্ম, ভাষা, অঞ্চল, জাতিকে হেয় করার বিন্দুমাত্র প্রচেষ্টা করা হয়নি। তবুও যদি কোনো স্থান, কাল, পাত্রের সাথে যদি কোনো সাদৃশ্য খুঁজে পাওয়া যায় তবে তা অনভিপ্রেত এবং কাকতালীয় হবে। তা কি কেমন লাগলো আমার এই গল্প? কমেন্ট বক্সে তোমাদের মতামত জানাতে ভুলো না যেন। আজ তাহলে বিদায় নিচ্ছি। সমুর সাথে আড্ডার আগামী পর্বে তোমাদের সবার সাথে আবারও দেখা হবে, এই প্রতিশ্রুতি দিয়ে আজ উঠছি। ভালো থেকো সবাই।